বরিশাল জেলা সমিতি ইতালির নবগঠিত কমিটির সভাপতি স্বপন হাওলাদার ও সাধারণ সম্পাদক ইলিয়াস মল্লিকের আমন্ত্রণে অনুষ্ঠিত হয়েছে এক প্রাণবন্ত আনন্দ মেলা। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, ইতালির রোমে মনোরম ইউর পার্কে এই আয়োজনে মিলিত হন প্রবাসী বরিশালের প্রবীণ ও নবীন নেতৃবৃন্দ সহ অসংখ্য নারী, পুরুষ ও শিশু। রঙিন পোশাক, হাসি, আনন্দ আর প্রাণবন্ত আড্ডায় মুখর হয়ে ওঠে পুরো পরিবেশ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মজিবর শিকদার, মোহাম্মদ হেলাল উদ্দিন, অ্যাডভোকেট আনিসুজ্জামান, নাসির আহমেদ, আমিনুল ইসলাম বাতেন, সুমন হক ভুইয়া, মামুন খান, সারোয়ার সর্দার, মোহাম্মদ জসিম ও সাইদুর হাওলাদার। এ সময় বক্তব্য রাখেন আলমগীর জমাদার, মনিরুজ্জামান আজম শিকদার ও কবির খরামি। কমিউনিটি নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, শরীয়তপুর জেলা সমিতির সভাপতি আব্দুর রব ফকির, ঢাকা জেলা সমিতির সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, কিশোরগঞ্জ জেলা সমিতির সভাপতি শেখ ইসহাক, আট নং কমিউনের উপদেষ্টা মোহাম্মদ কবির হোসেন সহ আর অনেকে। বাহারি খাবারের সমৃদ্ধ আয়োজন প্রবাসীদের আনন্দে নতুন মাত্রা যোগ করে। দুপুরের ভুরিভোজ শেষে শুরু হয় শুভেচ্ছা বক্তব্য ও আলোচনা পর্ব। বক্তারা বরিশাল জেলা সমিতির পূর্ণাঙ্গ কমিটি গঠন সহ ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে মতামত প্রকাশ করেন। সভাপতি স্বপন হাওলাদার তার বক্তব্যে আমন্ত্রিত অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং প্রবাসী বরিশালবাসীর ঐক্য ও সহযোগিতা বৃদ্ধির অঙ্গীকার ব্যক্ত করেন। এ সময় সাধারণ সম্পাদক ইলিয়াস মল্লিক ভিডিও কলে যুক্ত হয়ে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। সবশেষে আয়োজনটি রূপ নেয় প্রবাসী বরিশালবাসীর এক অনন্য মিলন মেলায়, যেখানে ছিল বন্ধুত্ব, ভ্রাতৃত্ব ও প্রবাস জীবনের অকৃত্রিম ভালোবাসার উষ্ণ আবহ।